শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসে আত্মবলিদান দিবস পালন বিজেপির। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে তার স্মৃতিচারণ করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জেলা সম্পাদক বাপি সরকার সহ বিভিন্ন কার্যকর্তাগণ। বিজেপির প্রবীণ সদস্য রঞ্জন মণ্ডল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্মৃতিচারণ করেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসকে আত্মবলিদান দিবস হিসাবে সারা রাজ্যে বিজেপি কর্মীরা পালন করছে।
পারতাম না, এই সত্যটাকে এখনো অনেকে লুকোবার চেষ্টা করে। 1901 সালের
প্রয়াণ দিবস ছিল, সমস্ত কী কী কর্মসূচি ছিল, কি বলবেন এই প্রয়াণ দিবসে?
দেখুন, আজকে বিভিন্ন বুথে এবং তার সাথে সাথে আমাদের জেলা কার্যালয়েও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির গোটা রাজ্য জুড়ে আমাদের বলিদান দিবস, ৭২তম বলিদান দিবস আমরা পালন করছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই আত্মবলিদানের ফলেই আজকে কাশ্মীর থেকে 370 ধারা বাতিল হয়েছে, 35-এ বাতিল হয়েছে। সেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি, এনাদের দুজনকেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং অভিবাদন জানাই যে একজন বাঙালি যে স্বপ্ন দেখেছিলেন, দুই গুজরাটি সেটা সম্পন্ন করেছে। এটাই হচ্ছে ভারতবর্ষ। একদিকে পূর্ব প্রান্ত থেকে স্বপ্ন দেখা শুরু হয়েছিল, পশ্চিম প্রান্তের লোকেরা সেই স্বপ্ন সফল করলেন। এইভাবেই গোটা ভারতবর্ষ একসাথে একত্রিত হয়ে ভারতবর্ষকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আপনি একটা মূর্তিরও দাবি করলেন শ্যামাপ্রসাদ মুখার্জির বালুরঘাটে, সেটা কি বলবেন?
আমরা টাউন মণ্ডলের তরফ থেকে অলরেডি দাবি জানিয়েছি বালুরঘাট মিউনিসিপ্যালিটির কাছে যে আমাদের একটি জায়গা দেওয়া হোক, বিশেষ করে বালুরঘাট হিলি মোড়ে। সেখানে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি আবক্ষ মূর্তি বা পূর্ণাবয়ব মূর্তি, যেটা সম্ভব আমাদের পক্ষে, তা স্থাপন করতে চাই। কারণ এই জেলাও পূর্ব পাকিস্তানে যাবার কথা ছিল। 18ই আগস্ট এই জেলা প্রায় 3 দিন পর, 72 ঘন্টা পর এই জেলা কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার যারা সেই সময়কার সাথী ছিলেন তাদের আন্দোলন এবং লড়াইয়ের ফলেই এই জেলা কিন্তু ভারতবর্ষের সাথে সংযুক্ত হয়। অতএব তাকে সম্মান জানিয়ে এর আগে আমরা দেখেছি মালদা জেলাতেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটু পূর্ণাবয়ব মূর্তি স্থাপিত হয়েছে। আমরাও চাই যে এটা হোক এখানে, এবং আমরা মিউনিসিপ্যালিটির তরফ থেকে চাইছি যে তারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করুক।